নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। ভাদ্র মাস শেষ হতে চলেছে। আগামী এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার হচ্ছে ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার। তাই এই দিন যদি আপনারা কাউকে কিছু না বলে চুপচাপ তুলসী গাছের তলায় মনে বিশ্বাসের সঙ্গে এই একটি উপাচার করতে পারেন, এই একটি জিনিস যদি রেখে দিতে পারেন, তাহলে আপনাদের আর্থিক ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে, দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য ফিরে আসবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ব্যবসায় উন্নতি, চাকরির ক্ষেত্রে চাকরিতে পদোন্নতি এবং পরিবারে যেরকমই অর্থ কষ্ট থাকুক না কেন তা থেকে অবশ্যই কিন্তু রেহাই পাবেন যদি আপনারা এই উপায়টি একবার করতে পারেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী হলেন ধন সম্পদ ও সুখ শান্তি সমৃদ্ধির দেবী। সুতরাং আপনারা যদি মনে ভক্তি শ্রদ্ধা রেখে মা লক্ষ্মীর পূজা অর্চনা করে তুলসী তলায় যদি এই একটি জিনিস রেখে দিতে পারেন, তাহলে নিশ্চিত আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে যদি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা জয় মা লক্ষ্মী লিখতে কিন্তু ভুলবেন না। আসুন তাহলে এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আগামী এগারোই সেপ্টেম্বর ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার। আপনারা প্রত্যেক বৃহস্পতিবারের মতনই এই দিনও একইভাবে লক্ষ্মী পুজো করে নেবেন। শুদ্ধ বস্ত্র পরে স্নান সেরে এবং যতটা পারবেন ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং এই উপাচারটি আপনারা রাত্রিবেলায় বা সন্ধ্যার সময় করতে পারেন। আর এই উপায়টি করার আগে আপনাদের অবশ্যই গৃহের সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে হবে। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী মাতা লক্ষ্মী সবসময় সদর দরজা দিয়েই আমার বা আপনার ঘরে প্রবেশ করে। সুতরাং সদর দরজায় অতি অবশ্যই স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন এবং ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কারণ অপরিষ্কার গৃহে মাতা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। বন্ধুরা, শাস্ত্র মতে এমন কিছু নিয়ম রয়েছে যা মেনে চললে জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধি পাওয়া যায় মা লক্ষ্মীর অশেষ কৃপায়। তবে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, যারা এই কাজটি করতে চাইছেন তারা আগে থেকেই একটি রূপোর কয়েন সংগ্রহ করে রাখতে পারেন। তবে যাদের ধরুন সামর্থ্য একেবারেই নেই তারা কিন্তু একটি এক টাকার কয়েন দিয়েও এই উপায়টি করতে পারেন এবং সঙ্গে রাখবেন একটি হলুদের গাঁট আর নিয়ে রাখবেন পাঁচটি সাদা কড়ি।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর আরাধনা করার সবথেকে শুভ সময় হলো সন্ধ্যাবেলা। সুতরাং আপনারা এই বৃহস্পতিবার দিন সন্ধ্যার সময় শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান করে মায়ের আরাধনা করতে বসবেন এবং অবশ্যই এই দিন মা লক্ষ্মীর পাঁচালি পড়তে কিন্তু ভুলবেন না। এবং মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং মায়ের চরণে হলুদের একটি গাঁট, রূপোর কয়েন বা একটি এক টাকার কয়েন এবং কড়িগুলি একটি পান পাতার উপর রেখে দেবেন। একই একই সঙ্গে ধূপ প্রদীপ সহযোগে মায়ের আরাধনা করবেন এবং যে এক টাকার কয়েন, হলুদের গাঁট এবং কড়িগুলি নিয়েছেন তার প্রত্যেকটিতেই একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। এবার যেভাবে আপনারা মায়ের পুজো করেন সেভাবেই আপনারা মায়ের পূজা অর্চনা করে নেবেন এবং এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। যদি একশো আট বার জপ করতে না পারেন তাহলে অতি অবশ্যই তিনবার জপ কিন্তু করতে হবে। আর মন্ত্রটি হলো ওম মহালক্ষ্মী বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমাহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এবং আপনারা যে দুটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেছিলেন তার মধ্যে একটি প্রদীপ আপনারা ওখান থেকে নিয়ে নেবেন এবং আপনাদের তুলসী তলায় সেই প্রদীপটি রেখে দেবেন। সাথে সাথে ওই হলুদের গাঁট, কড়ি এবং এক টাকার কয়েনটি মাতাকে ভক্তি করে প্রণাম করে মাতার চরণ থেকে সেগুলি সংগ্রহ করে তুলসী তলায় রেখে দেবেন। তবে এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন, ভুল করেও যেন তুলসী গাছে বা তুলসীর মঞ্চে স্পর্শ না হয়। আপনারা এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। আপনারা উপর থেকে এই তিনটি জিনিস তুলসী তলায় রেখে দেবেন এবং দেবী তুলসীকে মনে মনে আপনাদের মনস্কামনাও জানাবেন এবং তিনবার একটি মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। এরপর এই মন্ত্রটি জপ করার পর আপনারা প্রদীপ ও ধূপ তুলসী মাকে দেখিয়ে নিজের মনস্কামনা ব্যক্ত করে সেখান থেকে চলে আসবেন। এর পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনারা সর্বপ্রথম ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে বাসি কাজ সেরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং মাতা তুলসীকে জল অর্পণ করে যে যে তিনটি জিনিস আগের দিন নিবেদন করেছিলেন সেই জিনিসগুলি আপনারা একটি নতুন হলুদ শালু কাপড়ের মধ্যে মুড়ে আপনারা আপনাদের বাড়ির আলমারির লকারে বা ক্যাশ বাক্সে চুপচাপ রেখে দেবেন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে এবং তুলসী মায়ের আশীর্বাদে ওই তিনটে জিনিস সিন্ধুকে রাখার কারণে আপনার সমস্ত সমস্ত আর্থিক সংকট, আর্থিক দারিদ্রতা দূরীকরণ হবে এবং জীবনে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, যেভাবে এই উপায়টি করতে বলা হলো সেইভাবেই এই উপায়টি করুন, আপনাদের আর্থিক অবস্থার পরিবর্তন হবেই হবে।
বন্ধুরা, এই যে হলুদের গাঁট অর্থাৎ হলুদের টুকরো, কড়ি এবং এক টাকার কয়েন, এই প্রত্যেকটি জিনিসই কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে যুক্ত এবং এগুলো সৌভাগ্য ও সমৃদ্ধির বৃদ্ধিতে সহায়ক বলে বিশ্বাস করা হয়। লক্ষ্মী পুজোর সময় এই জিনিসগুলি দেবীর চরণে অর্পণ করা হয়। আর ভাদ্র মাসের বৃহস্পতিবার বা কোজাগরী লক্ষ্মী পুজোর মতো বিশেষ দিনে দেবীর চরণে এক টাকার কয়েন, কড়ি এবং হলুদের টুকরো রেখেই পূজা করা হয়। ভাদ্র মাসে মা লক্ষ্মীর একটি বিশেষ পূজা হয়, যা হলো পেঁচাপেঁচির ব্রত বা ভাদু পূজা নামেও পরিচিত, বিশেষত দক্ষিণবঙ্গে। এই মাসে মা লক্ষ্মীর পূজা সাধারণত বৃহস্পতিবারে অনুষ্ঠিত হয় এবং প্রতি বছর চাল বা ধানের পাত্রে ধান্যলক্ষ্মী রূপেও দেবীর পূজা করা হয়। তাই বন্ধুরা, এই মাসটি কিন্তু অত্যন্ত পবিত্র। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য, সৌভাগ্য বৃদ্ধির জন্য এই উপায়টি অবশ্যই করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। তাই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।